So hello guys, welcome back to my new blog. So guys, আজকে বাড়িতে পুজো হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের, তো সেইটাই তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওতে তোমরা দেখো, ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক, চলো।
সো গাইজ, মা এখানে এখন লুচি ভাজছে, আর এই লুচিগুলো ভগবানের প্রসাদে তৈরি হবে, ঠিক আছে? এই প্রসাদিগুলোই ভগবানকে দেয়া হবে। আর ওইদিকে সুজি আরে সব কিছু রেডি হয়ে গেছে আপাতত। আর মা এখানে এখন লুচিগুলো ভাজছে, এই লুচিগুলোই প্রসাদি তৈরি হবে। আর এখানে বাবা লুচিগুলো বেলে দিচ্ছিল, বেলে এখানে রাখছিল, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? বাবা এখানে লুচিগুলো বেলছে এখন, আর মা এইদিকে লুচিগুলো ভাজছিল। আর লুচিগুলো কতটা পরিমাণে ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ভগবানের প্রসাদই রেডি হয়ে গেছে। এখানে সুজি, পটল, শাক, নানা রকম সবজি ভাজা হয়ে গিয়েছিল। আর এখানে তালের বড়া তৈরি হচ্ছিল, এগুলো ভগবানের প্রসাদই তৈরি হচ্ছে আর কি। আর এখানে ঠাকুরমশাই এখন আপাতত চলে এসছে, এসে সব কিছু রেডি করছে। আর এই যে ডাবগুলো হচ্ছে ঘরের চার কোণে দিতে হয়, ঠিক আছে? ওই ডাবগুলোই এখন ঠাকুরমশাই রেডি করছিল। আর আমাদের ঠাকুরের থানটা কত সুন্দর সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর বাবা এখানে এই ঘরের চার কোণে সেই ডাবগুলো এখন রাখতে এসছে, এগুলো দিতে হয়, বামুন ঠাকুর বললো, তো এগুলো দিচ্ছে এখন চার কোণে। আর আর এখানে আমাদের তুলসী মাতাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে আমাদের তুলসী মাতাকে, ঠিক আছে? আর আজকে আমার ঠাকমার মৃত্যুবার্ষিকী ছিল, সেই জন্য ঠাকমাকে আজকে একটু শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। এখানে সবাই মিলে ঠাকমাকে একটু শ্রদ্ধাঞ্জলি জানালাম আজকে। আর গাইজ, এখানে বাবাই আজকে ঠাকুরের হচ্ছে কি সংকল্প নাকি বলে না, ওইটা করছিল, ঠিক আছে? এখানে ঠাকুরের সংকল্প হচ্ছিল। আর এখানে এখন পুজো হচ্ছে। আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুরকে কত সুন্দর সাজালাম, আর ওই সাজিয়েছি ওইটা আমি নিজের হাতেই সাজিয়েছি, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে সাজানোটা। আর বাবা এখানে এখন সংকল্প আরে করছিল, তো সংকল্প এখন হচ্ছে, বাবা এখন সংকল্প করুক গাইজ। সো গাইজ, এখানে সংকল্প হয়ে যাওয়ার পর এবার ঠাকুরমশাই রাত্রে যে সন্ধ্যা আরতি হয় সেই সন্ধ্যা আরতিটা করছিল, ঠিক আছে? কত সুন্দর করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা রাতের এখন সন্ধ্যা আরতিটা ঠাকুরমশাই করছে, তো দেখো তোমরা কত সুন্দর করছে সন্ধ্যা আরতিটা।
সো গাইজ, আমাদের এখন বাড়ির সন্ধ্যারতি হয়ে গেছে, ঠাকুরমশাইয়ের সন্ধ্যারতি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভগবানের উদ্দেশ্যে সবাই গান বাজনা করছিল। আর ওখানে যে খোল বাজাচ্ছে ওইটা হচ্ছে আমার বোন, আর সামনেই বসে আছে জেঠু, তার পাশে আমার বাবা বসে আছে। আর এখানে যে ছোটো মতো বসে আছে ওইটা হচ্ছে আমার মামা ডন হয়, ঠিক আছে? ওটা হচ্ছে আমার মামা ডন, এখন হাই তুলছে খুব জোরে। আর এই পাশে হচ্ছে আমার বৌদি বসে আছে, আর সামনেই মা বসে আছে। আর এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেজো মা হয়, ঠিক আছে? তো এখন সবাই মিলে গান বাজনা করা হচ্ছিলো ভগবানের উদ্দেশ্যে। সো গাইজ, এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব শেষে পুজো শেষ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ তুলসী মাতাকে ঢোকানো হয়ে গেছে বাড়ির ভেতরে, কত সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ বাতাসা, খইয়ের নাড়ু, তারপরে প্রসাদ ভগবানের, তারপরে এদিকে প্রসাদ আরও তৈরি করা হচ্ছে খই মুরকি, ঠিক আছে? খুব সুন্দর লাগছিল। পুজো আপাতত এখন কমপ্লিট। আর এখানে রাধা মাধবকে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই সাজানোটা আমি সাজিয়েছিলাম বাড়িতে, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা কমেন্টে। আজকের মতো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ, পুজো কমপ্লিট হয়ে যেতে সব কিছু এখানে এখন ভাসিয়ে দেওয়া হলো জলেতে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এত দূরই ছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা কমেন্টে। অবশ্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।